চট্টগ্রাম কর্নালহাট হিন্দুপাড়ার মধ্যে 3 ঘন্টা জমি, 5তলা বিল্ডিং, 2 ঘন্টার মধ্যে বিল্ডিং 5তলা, 8টি গ্যাসের চুলা আছে, বর্তমানে 80,000 টাকার মতো ভাড়া পায়। এই বিল্ডিংটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন। আপনি হিন্দু হলেও নিতে পারবেন, মুসলিম হলেও নিতে পারবেন। চট্টগ্রাম কর্ণাহাটের আশেপাশে, কর্নালহাটের আশেপাশে অথবা সিটি গেটের আশেপাশে। 4 কোটি 20 লক্ষ টাকার এই বিল্ডিংটি আপনারা পেয়ে যাবেন 3 কোটি 10 লাখ টাকা দিয়ে। আলোচনা সাপেক্ষে আরও কমবে। 4 কোটি 20 লক্ষ টাকার বিল্ডিং 3 কোটি 10 লাখ টাকা দিয়ে পেয়ে যাবেন, আলোচনা সাপেক্ষে আরও কমবে। যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন আপনাকে আরও অসংখ্য সম্মানী করা হবে ইনশাল্লাহ, কমবে, ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে হবে। ভিডিওটি দেখেন, জমির পরিমাণ 3 ঘন্টা, কাটা হিসেবে হলে 4 কাঠা থেকে সামান্য কম 3.6 কাঠা, আর ঘন্টা হিসেবে হলে 3 ঘন্টা, শতক হিসেবে হলে 6 শতক। 8টি গ্যাসের চুলা আছে, 80,000 টাকার মতো ভাড়া পায়, যাতায়াত রাস্তা 10 ফিট। কিনতে চাইলে খুব দ্রুত করেন। অসংখ্য বিল্ডিং রয়েছে আমাদের চট্টগ্রাম সিটির মধ্যে, অসংখ্য অ্যাপার্টমেন্ট, অসংখ্য খালি প্লট, 5 কাঠা, 3 কাঠা, 10 কাঠা, অসংখ্য খালি প্লট রয়েছে 11টি অফিসের আন্ডারে। চট্টগ্রাম 41টা ওয়ার্ডের মধ্যে আপনি পেয়ে যাবেন একদম সস্তার মধ্যে।